কাবাব হচ্ছে মাউথ ওয়াটারিং একটা ফুড। আমার এখনও জিভে জল আসছে কথা বলতে বলতে।
मेरा नाम सुमित चौधरी है, मैं मॉडल एंड एक्टर हूँ। आज Bae Kebbabi का शूट कर रहे हैं। ये कबाब है, कबाब का ब्रांड है, काफ़ी अच्छा एंड देखकर ही लग रहा है कि आप खा ले, आप खा ले। एंड ये दिवाली कैंपेन है तो काफ़ी मज़ा आ रहा है। एक दिवाली दिवाली वाइब्स आ रहा है, वो मेरे ड्रेस से ही पता चल रहा है कि एक दिवाली वाइब्स है।
सुमित को कबाब कैसा लगता है?
मेरा ऑल टाइम फेवरेट है कबाब एंड ये कबाब इतना अच्छा है कि देखकर ही लग रहा है कि बस आप खा ही ले। मैंने वो फ्लोर में फ़ोटो क्लिक करने समय ही लग रहा है कि आप मुंह के अंदर दे दे।
शूट का एम्बियंस कैसा है?
काफ़ी अच्छा है, हम लोग फन से मज़ा के साथ शूट कर रहे हैं, काफ़ी अच्छा। हम लोग एवरी ईयर काम करते हैं एंड काफ़ी अच्छा अपॉर्चुनिटी हमको दिया गया है एंड हम लोग फन मज़ा के साथ शूट करते हैं, बिंदास लगता है एक फैमिली है हम लोग, काफ़ी मज़ा आ रहा है। एंड thank you Siya 360 हमको ये अपॉर्चुनिटी देने के लिए।
নমস্কার, সুপ্রভাত। আমি Soujit Ghatak. আপনারা আমাকে এতদিন দেখেছেন সিয়ার থেকে। আজকে আমি আরেকটা কোম্পানিকে ওন করি, সেটার নাম হচ্ছে Bae Kebbabi। তো আমরা আজকে তারই শ্যুটে এখানে চলে এসেছি।
আজ এটা কিসের শ্যুট হচ্ছে?
অ্যাকচুয়ালি এখানে শুধুমাত্র যদি বলি সিয়ার শ্যুট হচ্ছে কিংবা Bae Kebbabi shoot হচ্ছে, সেটা বলাটা ভুল হবে। আমরা নতুনভাবে আবার সিয়াকে লঞ্চ করছি, রিলঞ্চ করছি অ্যাকচুয়ালি বলতে পারেন। একটা বড় ইভেন্টের একটা বড় প্ল্যাটফর্মে নিয়ে আসছি। এখানে আমাদের Bae Kebbabi আপনারা জানেন অনেকে, আপনাদের ভালোবাসে Bae Kebbabi অনেকটা এগিয়ে চলেছে, অনেকটা বড় হচ্ছে, নতুন নতুন আমাদের আউটলেট আসছে। সেটার জন্য কিছু প্রমোশনাল ক্যাম্পেন শ্যুট করছি। যে ক্যাম্পেন শ্যুটটা করছে হচ্ছে সিয়া 360।
আচ্ছা, তোমাদের আগামী দিনে কিছু প্ল্যানিংস নিয়ে যদি কিছু বলো, কি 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 আসতে চলেছে?
আগামী দিনে প্ল্যানিং বলতে দুটো কোম্পানিকে যদি আমি বলি, সেটা হচ্ছে প্রথমটা আমি বলবো Bae Kebbabi, যেটাকে আমি এখন লিড করছি, অনেকেই জানেন। সেটা হচ্ছে আমাদের নতুন অনেকগুলো আউটলেট আসতে চলেছে, একটা বড় ফাইন ডাইন আসতে চলেছে, তার সাথে অনেকগুলো টেক অ্যাওয়ে আসতে চলেছে। আর আমাদের Bae Kebbabi আস্তে আস্তে ধীরে ধীরে একটা ন্যাশনাল ব্র্যান্ড হওয়ার পথে এগিয়ে চলেছে। অবশ্যই সেটা মানুষের ভালোবাসা, সদিচ্ছের জন্যই এটা হচ্ছে। আর এর সাথে আমরা যেটা করছি এখন, সিয়া 360-কে আমরা নতুনভাবে আবার লঞ্চ করতে চলেছি। তো সিয়া 360 কী সেটা আমি না বলে সিয়া 360-র যে যিনি কর্ণধার এবং তিনি এসে সেই কথাগুলো বলবেন।
আচ্ছা, আমরা এখন অনেক ফুড ব্লগার দেখি, তারা বিভিন্ন খাবারের দোকানে গিয়ে ব্লগ করে। তো তোমার এই শপে কত মানে কীরকম কতটা ফুড ব্লগার দেখতে পাবো, কীরকম আমন্ত্রণ জানাচ্ছ তুমি তাদের?
দেখো, আমার এই ফুড ব্লগিংয়ের বলতে গেলে ফুড ব্লগার্সদের জন্য এবং মানুষের ভালোবাসার জন্যই কিন্তু Bae Kebbabi উঠে এসেছে। আর সবথেকে আগে আমি যেটা বলে রাখবো সেটা হচ্ছে, আমি সবথেকে আগে ভারতীয় Bae Kebbabi সবথেকে আগে হচ্ছে কিন্তু একজন ভারতীয় ব্র্যান্ড। আমরা কোনো কাস্ট, কালচার কিংবা কমিউনিটি বেসড খাবার তৈরি করি না। আর আমরা সেই সব ফুড ব্লগারদেরকে অবশ্যই আমন্ত্রণ জানাবো যারা প্রথমে ভারতীয়, যারা অন্য দেশের গুণগান গাইছেন তাদের মনে হয় না Bae Kebbabi-তে কোনো জায়গা আছে।
হ্যালো, আমি স্নেহা প্রামাণিক। আমি আজকে Bae Kebbabi-র দিওয়ালি ক্যাম্পেন শ্যুটে এসেছি। Thanks to Siya 360। Thank you.
Shoot করে কেমন লাগলো?
শুট করে দারুণ লাগছে।
আপনারা দেখতে পাবেন কয়েকদিন পরেই দিওয়ালির জন্য।
স্নেহা কাবাব খেতে কতটা ভালোবাসে?
কাবাব হচ্ছে জিভে জল আনা একটা খাবার। যারা কাবাব ভালোবাসেন না তাদেরকেও বলছি মাস্ট চাই, এখানে একবার এসে একবার চেখে দেখুন, খুব ভালো লাগবে।
এই কিছুক্ষণ আগে ফুড নিয়ে শ্যুট করছিলে, লোভ হচ্ছিল করতে করতে কি?
অফকোর্স, কাবাব হচ্ছে মাউথ ওয়াটারিং একটা ফুড। আমার এখনও জিভে জল আসছে কথা বলতে বলতে।
আজকের শ্যুটের অ্যাম্বিয়েন্সটা কেমন ছিল?
আজকের শ্যুটের অ্যাম্বিয়েন্স বরাবর ভালো, আগেও কাজ করেছি, সো দারুণ লাগছে।
Siya 360 নতুন রূপে ফিরে আসছে, কি উইশ করবে?
Siya 360-কে উইশ করবো আরও বড় হোক, আরও নতুন নতুন অনেক উপহার দিক আপনাদের। সো দেখতে থাকুন। Thank you.
শুভ বিজয়া সবাইকে। জাস্ট পুজোটা শেষ হলো, আবার চলে এলাম কর্মক্ষেত্রে।
আজকে কি শ্যুট হচ্ছে?
আজকে শ্যুটের আগে কিছুটা ডিটেলস দেওয়াটা খুব দরকার। সেটা হচ্ছে সিয়া ওয়ার্ড্রপের নাম কলকাতার সবাই চেনে জানে এবং সিয়া একটা বেশ ভালো নাম করে নিয়েছিল, বাট মাঝেই কিছু সময়ের জন্য বিভিন্ন কিছু কারণের জন্য আমরা হয়তো একটু মার্কেট থেকে বাইরে ছিলাম। নাও সিয়া ওয়ার্ড্রপ একটা নতুন নামে আসছে এবং সেই নামটা হচ্ছে Siya 360। তো 360 শুনলেই আমাদের যেটা মনে হয় একটা বৃত্ত, 360 ডিগ্রি। অবশ্যই সেরকমই একটা আমাদের প্ল্যান রয়েছে। অ্যাকচুয়াল প্ল্যানটা কি সেটা হয়তো আমরা ধীরে ধীরে উন্মোচন করব। তো আপাতত আমরা আজকে Siya 360 ডিগ্রি থেকে যেটা বেসিক্যালি করছি সেটা হচ্ছে কিছু ব্র্যান্ডের শ্যুট। তো এই মুহূর্তে আমাদের সাথে যে ব্র্যান্ডটা অ্যাসোসিয়েট রয়েছে সেটা হচ্ছে Bae Kebbabi। তো আজকে আমরা বে কাবাবির দিওয়ালির একটা ক্যাম্পেইন শ্যুট করছি। কাবাবের শ্যুট করছি বলে বলবো না, অবশ্যই কাবাব খেতে প্রচণ্ড পছন্দ হয়। আর হালফিলহালে যেটা দেখা গেছে কলকাতার মানুষের খাবারের পছন্দের তালিকায় কাবাবের নামটা কিন্তু বেশ শীর্ষস্থানে চলে এসেছে।
একদম।
হাই, আমি নিশা। আজ আমি আছি Bae Kebbabi Diwali শুটে। Thanks to Siya 360-কে আজকে এখানে শ্যুটের জন্য আমাকে বলার জন্য।
নিশা কাবাব খেতে কতটা ভালোবাসে?
আমি ভীষণ ভালোবাসি। আমি কেন, যে অনেকেই আছে কাবাব শুনলেই অনেক হ্যাপি হয়ে যায়।
কিছুক্ষণ আগেই দেখলাম শ্যুটে কাবাব নিয়ে শ্যুট করছো, কতটা এনজয় করলে?
ভীষণ ভীষণ। আর খাবার তো খুবই টেস্টি, আমি নিজেও টেস্ট করেছি, ভীষণই ভালো লেগেছে।
এই Siya 360-র এই নতুন উদ্যোগ, নতুন রূপে ফিরে আসা, এইটাকে কি বলবে?
আমি বলবো যে এটা খুবই ভালো একটা বিষয়, যেটা আমার ভীষণ ভালো লেগেছে, আমি কাজ করতে পেরেছি আজকে এসে। আর এটা আরও আগামী দিনে অনেক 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 বেশি, অনেক বেশি আরও ভালো প্রোগ্রেস করবে, সেটাই আমি চাই। সবাই সঙ্গে থাকো, পাশে থাকো।